নমস্কার বন্ধুরা, JHUMA RANI kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আর প্রতিবারের মতো আজও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। এখন কিন্তু শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে কম বেশি কিন্তু তাল পেকে গেছে। আর আজকে আমি তৈরি করব তাল ফুরুলি বা তালের বড়া। চলুন তবে দেখে নেওয়া যাক।
তাল নিয়েছি, আজকে আমি তাল দিয়ে তাল বড়া বানাবো। কত বড় একটা তাল।
তাল বড়া বানানোর জন্য প্রথমে আমি তাল নিয়েছি, আর তালের এই যে ঢাকনাটা এটা বা মুখ, এটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ভালো করে ধুয়ে নেব। গ্রাম বাংলায় এভাবেই কিন্তু তাল ফুরুলি বা তালের বড়া তৈরি করা হয়। প্রথমে তালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন তালের খোসা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, তালটা কিন্তু অনেক বড় ছিল আর বেশ সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধও বার হচ্ছিল। আর আজকে আমার এই ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝবেন তাল ফুরুলি বানানোর কত সহজ আর কিভাবে সুস্বাদু আর মজাদার করতে চান। অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই তালে তিনটে আটি হয়েছে, আর দেখুন এরকম ভিতরে কিন্তু শ্বাসটা থাকে, এগুলো ফেলে দিতে হয়। এগুলো রং কিন্তু সাদা হয় আর এগুলো থাকলে তেতো লাগে। এখন তাল একটু এভাবে করে পিটিয়ে নেব। অল্প অল্প জল নেব, খুব বেশি জল নেব না, অল্প অল্প জল দিয়ে জাস্ট মেখে নেব। আর বন্ধুরা, আপনারা যখন তাল বড়া বানাবেন অবশ্যই বাজার থেকে যখন তালটা নিয়ে আসবেন দেখে নেবেন তাল কিন্তু দুই রকম হয়, একটা লাল আর একটা কালো। অবশ্যই কালো তাল নেওয়ার চেষ্টা করবেন, কালো তাল কিন্তু বেশি ভালো হয় আর মিষ্টিও হয়। তাল মেখে নিয়েছি আর আলাদা একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা ঝুড়ি, এই ঝুড়ি দিয়েই কিন্তু আমি তালের শাঁস বার করে নেব। আমাদের গ্রাম বাংলায় কিন্তু সকলেই এভাবেই তালের শাঁস বার করে। আপনারা কি দিয়ে তালের শাঁস বার করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন বন্ধুরা, একটা আটিতে কতটা শাঁস হয়েছে, আর শাঁসটা কিন্তু একদম জেলি জেলি হয়েছে। আমি বাদ বাকি সব তাল এভাবে টেনে বা ছেঁকে নেব। আর কিছুদিন পরেই কিন্তু জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে আমরা কম বেশি সকলের বাড়িতেই কিন্তু তাল বড়া বা তাল ফুরুলি তৈরি করি।
এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি চিনি, আর এখানে আমি পাঁচশো গ্রাম চিনি নিয়েছি। আপনারা চাইলে কম বেশি চিনি নিতে পারেন। আর প্রথমেই চিনি দিয়ে চিনিটা ভালো করে তালের সঙ্গে এভাবে মেখে নিতে হবে, যাতে চিনিটা আগে গলে যায়, তারপরে কিন্তু পরে আটা মেশাতে হবে। আর চিনি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব লবণ। আর অবশ্যই লবণ আর চিনি আগে থেকেই মেখে রাখতে হবে। লবণ চিনি একসঙ্গে মাখলে চিনিটাও তাড়াতাড়ি গলে যাবে। পাঁচ মিনিট লবণ আর চিনি মেখে রেখেছিলাম, আর এখানে কিন্তু চিনি গলে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি এক প্যাকেট সুজি, নিয়ে নিচ্ছি আটা। আর এখানে কিন্তু গমের আটা ব্যবহার করতে হবে, ময়দা ব্যবহার করা যাবে না। আর ময়দা দিলে কিন্তু তাল বড়া চিট হবে, একদমই খাওয়া যাবে না। সেজন্য এখানে ব্যবহার করতে হবে আটা। আটা দিয়ে আর সুজি দিয়ে আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমার তাল মাখাটা একটু নরম হয়ে গেছে, সেজন্য নিয়ে নিচ্ছি আরও একটু আটা। আর এমন করে আমি মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন নরম আছে। বেশি শক্ত হলে কিন্তু তালটা কম হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। একটু তাল তাল থাকবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। এখন আমি তাল ফুরুলি ভেজে নেব। আর ঠিক এভাবে করে তাল ফুরুলি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এভাবে করে তাল ফুরুলি কিন্তু কাটতে হয়। যে তাল আমরা মেখে নিয়েছি সে মাখা এভাবে হাতে অল্প অল্প করে নিতে হবে, আর এভাবে করে তাল ফুরুলি তৈরি করে নিতে হবে। আর অবশ্যই এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোতে দিয়ে রাখতে হবে। সব তাল ফুরুলি যখন কাটা হয়ে যাবে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দিতে হবে একটু সময়ের জন্য। এখন আমি হাইতে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে নিয়ে আবার কিন্তু লো ফ্লেমে দিয়ে ভাজতে হবে, না হলে তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে আর ভিতরটা নরম থেকে যাবে। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে আমি কিন্তু তাল বড়া ভেজে নিয়েছি, আর দেখুন কত সুন্দর রং এসছে। এখন কিন্তু আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। আরও একবার আমি দেখাচ্ছি কিভাবে তাল ফুরুলি এভাবে কেটে ভাজতে হয়।
একইভাবে এরকম লাল লাল বা সুন্দর কালার এলে তেল ঝরিয়ে তাল ফুরুলি নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার কতটা তাল ফুরুলি ভাজা হয়ে গেছে। আর এখানে আমি সব তাল ফুরুলি ভেজে নিয়েছি। আর আমার দেখুন কতটা তাল ফুরুলি তৈরি হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি তাল ফুরুলি বাইরে আর ভিতরে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু গরম আছে, ঠান্ডা হলে সবথেকে সুন্দর হয়। আর এই তালফুরুলি কিন্তু গরম গরম খেতে অতটা ভালো লাগে না, যদি আজকে বানিয়ে কালকে খাওয়া যায় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। বন্ধুরা, তালফুরুলিটা কিন্তু খেতে দারুণ হয়েছে। আর আজকের আমার এই ভিডিও আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।